No problem. ওকে, আচ্ছা, আমাদের database যখন আমরা কোনো একটা database ডিজাইন করতে যাই, ওই ডিজাইনটার জন্য আমাদেরকে কয়েকটা জিনিসের প্রতি খেয়াল রাখতে হয়। যখন আপনার কাছে একটা database এর রিকোয়ারমেন্ট আসবে যে আপনার একটা database ডিজাইন করতে হবে, একটা প্রজেক্ট আসতেছে, এই প্রজেক্টের জন্য আপনাকে একটা database ডিজাইন করতে হবে। তো যখনই প্রজেক্ট আসবে অবশ্যই আপনি প্রজেক্টের নাম শুনলে বা প্রজেক্টে কোন ডিপার্টমেন্টের কি কাজ হবে এটা শুনলে আপনি বুঝতে পারবেন যে এই database টা কিরকম হবে, এটা কি। তারপরে হলো এই আপনার প্রজেক্ট যারা আপনার ক্লায়েন্ট থাকবে তাদের কিছু রিকোয়ারমেন্ট থাকবে, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে database টা ডিজাইন করতে হবে। তো আপনাদের যেটা হলো গিয়ে সবসময় মাথায় রাখতে হবে database ডিজাইন করার ক্ষেত্রে সবার আগে, এবং শুধুমাত্র database ডিজাইন না, সফটওয়্যার ডিজাইনের ক্ষেত্রেও এই জিনিসটা সবার আগে আসে, রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস। আপনি যদি প্রপারলি আপনার database এর জন্য কি দরকার, আপনার database টা আসলেই যে ক্লায়েন্টের জন্য করতেছেন বা যেই অ্যাট্রিবিউটসদের জন্য করতেছেন, বা এটার সাথে এই প্রজেক্টের সাথে কারা জড়িত, আপনার ক্লায়েন্ট কারা, এন্টিটিস কারা, এবং এই রিলেশনশিপটা কি আপনার সাথে, আপনার প্রজেক্টের সাথে যারা আছে সবার যে রিলেশনশিপ, এর উপর বেস করে আপনার প্রপারলি এই ডাটাগুলো রিকোয়ারমেন্ট, ডাটা রিকোয়ারমেন্টগুলো বুঝতে হবে। এবং সেই জন্য আপনাকে প্রয়োজনে যারা এই প্রজেক্টটাকে, যে ডিপার্টমেন্টের প্রজেক্ট ওই ডিপার্টমেন্টের লোকজনদের সাথে কথা বলতে হতে পারে, বা যেটার উপর বেস করে প্রজেক্ট বা যে প্রোডাক্টের উপর বেস করে প্রজেক্ট, ওইটার সাথে রিলেটেড যারা তাদের সাথে কথা বলতে হবে। টোটাল কথা যত স্টেক হোল্ডার এটার সাথে ইনভলভ থাকবে তাদেরকে আপনার আইডেন্টিফাই করতে হবে ফার্স্ট। আফটার আইডেন্টিফাইং তাদের সাথে কথা বলে প্রপার রিকোয়ারমেন্টটা অ্যানালাইসিস করতে হবে। এখন রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস, যখন আপনি রিকোয়ারমেন্ট গ্যাদারিং করতে যাবেন তখন আপনার কাছে কিন্তু মানে এই না যে যত রিকোয়ারমেন্ট আসবে সবই ইউজফুল। তার মধ্যে আপনি হয়তো 80% রিকোয়ারমেন্টসই পাবেন যেগুলোর কোনো ইউজফুল না, যেগুলো বরং গার্বেজ হবে। তো ওইটাও আপনাকে বুঝতে হবে, আইডেন্টিফাই করতে হবে যে আসলে কোন রিকোয়ারমেন্টটা আপনার জন্য দরকার, কোনটা দরকার না। তো যখনই আপনি রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস আপনার হবে বা রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস করার পাশাপাশি আপনাকে এইটা নর্মালাইজেশন করতে হবে। যেটা আমি বললাম যে নর্মালাইজেশন বলতে হলো যে আপনি যে গ্যাদারিং করেছেন যত ডাটা, যত ইনফরমেশন, এই সব কিছু কি আপনার আদৌ দরকার আছে কিনা, এবং যদি দরকারও হয় একটার সাথে আরেকটার রিডান্ডেন্সি কমায় আনতে হবে, ডিপেন্ডেন্সি কম নিয়ে আসতে হবে। এবং আপনার ওইটার উপর বেস করে কিন্তু database এর স্কিমা হবে। আপনি যত বেশি নর্মালাইজেশন করতে পারবেন তত কম database স্কিমা আপনার লাগবে, বা তত রিলেশনশিপ তো কমে যাবে। কারণ আপনি যদি একটা database এর ভিতরে প্রচুর রিলেশনশিপ ক্রিয়েট করেন টেবিলের ভিতরে, ওটার মধ্যে যেমন ঝামেলা আছে, আবার রিলেশনশিপ না থাকলেও ঝামেলা আছে। বাট এটা নর্মালাইজেশন করতে হবে, একদম কমও না একদম বেশিও না। এবং আপনাকে যেই অর্গানাইজেশনের প্রজেক্ট বা যাদের হয়ে কাজ করতেছেন তাদের সাথে কথা বলে আপনার ওনাদের যে ডাটার রিকোয়ারমেন্টটা যেটা ছিল ওইটার গার্বেজের পরিমাণ কমিয়ে আপনার ডাটার ইন্টিগ্রিটি ইমপ্রুভ করতে হবে। তাহলে আপনি একটা ভালো database ডিজাইন করতে পারবেন। এটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, এই রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস, নর্মালাইজেশন। এরপরে আপনার যেটা কাজ সেটা হলো এই রিলেশনশিপ মডেলিং। এক্ষেত্রে আমরা নর্মালি ইআর ডায়াগ্রাম ইউজ করি অনেক সময়, এবং ভিজুয়ালি আমরা এটা করে থাকি। এটা ভিজুয়ালি অনেক সময় আমরা ওই যে ফ্লো চার্ট করি, এখন ইআর ডায়াগ্রামটা বেশি ইউজ হয়। ইআর ডায়াগ্রাম ইউজ করে আপনি প্রত্যেকটা এন্টিটির সাথে এন্টিটি রিলেশনশিপ গুলো বুঝতে পারবেন, এবং এর ভিতরে আসল আদৌ রিলেশন দরকার কিনা, আর দরকার হলে কেন দরকার, প্রাইমারি কি ফরেন কি কি হবে, এভরিথিং আপনি এখান থেকেই বুঝতে পারবেন এবং স্ট্রাকচারটাই আপনি এখান থেকে দাঁড়া করাতে পারবেন। আর এই স্ট্রাকচারটা যখন দাঁড়া করাবেন তখনই আপনার স্টেক হোল্ডারদের সাথে মেইনলি কাজটা অনেক শর্ট হয়ে যাবে বা একটা ইমেজ দাঁড়াবে এন্টিটি রিলেশনশিপ যখন আপনি মডেল করবেন। আফটার that data modelling করবেন। ডাটা মডেলিং মিনস হলো যখন আপনি এই আপনার রিলেশনশিপ মডেলিং হয়ে গেল, এর ভিতরে আসলে কি ধরনের ডাটা ঢুকবে, ডাটা টাইপ কি হবে, এই ডাটাগুলো কি একটা লজিক্যাল মডেল, আপনি কিছু টেস্ট ডাটা বানাতে পারবেন, সেই ডাটাগুলো ঢুকিয়ে আপনি রিলেশনশিপ দেখাতে পারবেন। সো তখন কিন্তু আপনার ক্লায়েন্টও একটা ভিউ পেয়ে গেল যে database এ কি থাকবে, ডাটাটা কিরকম হবে। আফটার that আপনার ডাটা ইন্টিগ্রিটিটাও আপনি একদমই মানে ভালোভাবে হ্যান্ডেল করতে হবে। এটা আমরা আগে জেনেছি যে কনস্ট্যান্ট গুলো, ফরেন কি, প্রাইমারি কি, যেটাই আছে, এই জিনিসগুলো একদম পারফেক্টলি আমরা আগে ডিজাইন করবো আর এখানে এগুলো অ্যাপ্লাই করতে হবে। আরেকটা জিনিস হলো ইন্ডেক্সিং, এটা আপনারা খুব ভালোভাবে জানেন। ইন্ডেক্সিং মিনস হলো ডাটা যখন আপনার টেবিলে প্রচুর ডাটা থাকবে, ওই ডাটাগুলো যাতে সহজেই আমরা কোনো রিপোর্ট করার জন্য বা অ্যাপ্লিকেশনের জন্য যখনই ওই ডাটা একটা বড় টেবিল থেকে ডাটা বের করতে হবে, যাতে ইন্ডেক্স করা থাকলে ইজিলি কম সময়ের মধ্যে ডাটাটা চলে আসে। একটা মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার হলো নর্মালাইজেশন ভার্সেস পারফরমেন্স। অনেক সময় নর্মালাইজেশন করতে গেলে database এর আপনার পারফরমেন্স অনেক উইক হয়ে যায়, স্লো হয়ে যায়। তো নর্মালাইজেশনটা কিন্তু এমনভাবে যেটা আমি বলেছিলাম যে নর্মালাইজেশনটা এমনভাবে করতে হবে যাতে আপনার এটা খুব বেশি নর্মালও হয়ে না যায়, আবার একদম মানে রিলেশনশিপগুলো এত বেশি জটিল না হয়ে যায় যে এটা পারফরমেন্স স্লো হয়ে যাবে, আবার রিলেশনশিপ একদমই নাই, যখন আপনার ডাটা ওইখান থেকে ডাটা সিলেক্ট করতে হবে বা কোনো কোয়েরি করতে হবে, তখন আপনি রিলেশনশিপ নাই দেখে অন্য দুই তিনটা টেবিল জয়েন না করে কাজ করতে পারবেন না। তো এটাও মাথায় রাখতে হবে। আফটার that data security, এটা তো খুবই মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার, আপনার জন্য খুব কনসার্ন, আপনাদের অনেক আগ্রহ।
তো এটা হলো কি আপনার যখন অথেন্টিকেশন, অথরাইজেশন বা এনক্রিপশন এই টাইপের যে সিকিউরিটি গুলো আছে, সিকিউরিটি গুলো আমরা এখানে প্রপারলি অ্যাপ্লাই করব, যাতে কেউ চাইলেই কোনো ডাটা মডিফিকেশন করতে না পারে। I mean database এর সিকিউরিটি তো আছেই, সে সাথে সাথে এখানে ইউজারদের যে সিকিউরিটি গুলো, প্রিভিলেজেস গুলো, এগুলো আমাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, স্কেলেবিলিটি অ্যান্ড পারফরমেন্স, এটাও আপনারা খুব ভালো করে জানেন। যখন দরকার হবে আমাদের, যাতে আমরা কোনো কারণে যদি আমাদের database এর উপর লোড বেড়ে যায়, ওই লোডটাকে যাতে আমরা রিলিভ করতে পারি, লোড ব্যালেন্স ইউজ করতে পারি, বা অনেক সময় সার্ভারের স্কেলেবিলিটি বাড়ানো যায়, database এর স্কেলেবিলিটি বাড়ানো যায়, এই জিনিসগুলো আমরা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখবো। এটাতে database এর পারফরমেন্স ভালো হবে। এবং database এর অবশ্যই ব্যাকআপ এন্ড রিকভারি, এটাও আমাদের যখন database ডিজাইন করবো আমরা, তার আগে এই জিনিসটা প্ল্যান করতে হবে। database ইনস্টল করে প্রজেক্ট লাইভে যাওয়ার পরেই যে আমরা ব্যাকআপ রিকভারি নিয়ে চিন্তা করবো, ব্যাপারটা এরকম না। কারণ আপনি যখন একটা প্রজেক্টের জন্য প্রপোজাল জমা দিবেন, ওইখানে এই ব্যাপারগুলো একদম স্পষ্টত থাকতে হবে। পরবর্তীতে প্রজেক্ট ইমপ্লিমেন্টেশনের সময়ও জিনিসগুলো ওইভাবেই হতে হবে, নয়তো বিল পাবেন না। আচ্ছা, ডাটা মাইগ্রেশন এন্ড ইন্টিগ্রেশন, এটা হলো কখন দরকার হয়, যখন আমরা একটা এক্সিস্টিং database থেকে আমরা যে নতুন প্রজেক্ট করতেছি ওইখানে ডাটা নিয়ে আসবো, তখন ডাটা মাইগ্রেশন লাগবে। অথবা থার্ড পার্টি, অনেক সময় অনেক এই প্রজেক্টের সাথে অনেক থার্ড পার্টি ভেন্ডর জড়িত থাকতে পারে, তাদের database থাকতে পারে, ওই database এর সাথে আমাদের database টা কিভাবে কানেক্ট হবে, ইন্টিগ্রেশন কিভাবে হবে, এই ব্যাপারগুলো এখানে আলোচনা করা হবে। এবং এই ব্যাপারগুলো অবশ্যই আপনাকে database ডিজাইনের আগেই ক্লিয়ার করে রাখতে হবে। অ্যান্ড মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার, ডকুমেন্টেশন অ্যান্ড মেনটেনেন্স। আমরা অনেক সময় database নিয়ে কাজ করি বা ইনস্টল করি, এই database এর কোনো ডকুমেন্ট রাখি না, কিন্তু প্রজেক্ট নিয়ে কাজ করতে গেলে এটার ডকুমেন্টেশন মাস্ট দরকার। শুধুমাত্র ক্লায়েন্টের জন্য নয়, এটা আপনার নিজের জন্য দরকার। কারণ আপনি একটা প্রজেক্ট নিয়ে আজকে কাজ করতেছেন, 3 মাস পর আরেকটা প্রজেক্ট নিয়ে কাজ করবেন। হুট করে যখন আবার এই প্রজেক্টের ডকুমেন্টেশন লাগবে বা এই প্রজেক্ট নিয়ে যখন আপনি কাজ করতে যাবেন, তখন হঠাৎ করে মাথায় নাও আসতে পারে যে এখানে কি করছিলেন বা কি হয়েছিল, তখন আবার সব ঘাঁটতে হবে। তো ডকুমেন্টেশনটা থাকলে আপনি ইজিলি জাস্ট ডকুমেন্টটা বের করলে আপনি বুঝতে পারবেন যে এখানে আপনি কি কি কাজ করেছিলেন, কি কি ছিল, কি কি আছে, এইসব। আর মেনটেন্যান্সের ব্যাপারটা হলো একজন ডিবিএর যখন সে ওই প্রজেক্ট নিয়ে কাজ করে, তার একটা নিজের একটা প্ল্যান, একটা ম্যাপ হয়ে যায় যে আমি এখানে মেনটেন্যান্স কি কি কাজ করতে পারি বা এখানে কি মেনটেন্যান্সে কি কি কাজ আছে, রেগুলারলি আমরা রিভিউ করি, মনিটরিং করি, database এর স্কিমা, পারফরমেন্স এগুলো টিউনিং করি, এ ধরনের কিছু কাজ আছে। এটাও আপনাকে database ডিজাইনের আগেই চিন্তা ভাবনা করতে হবে। ওকে, এটা খুবই থিওরিটিক্যাল এবং বোরিং, কিন্তু এই জিনিসগুলোই আমরা দেখব, খুব তাড়াতাড়ি দেখব। এই জিনিসটা আপনারা নিজেরা পারলে আরেকবার একটু চেক করে দেখবেন কোথাও হলে। আমি তো জাস্ট আমার ভাষায় বলছি, বাট এটা আপনারা যখন কাজ করতে যাবেন এই জিনিসগুলোই আসবে। হয়তো তখন এখানে যেমন আমরা বইয়ের ভাষায় শিখতেছি, তখন জিনিসটা আপনারা নিজের ভাষায় বুঝতে পারবেন, বাট এই সেম জিনিসটাই হবে, ঘুরে ফিরে এই সাইকেলটাই ফুলফিল করতে হয়।
ওকে, আমরা আজকে যেটা এখন করব সেটা হলো, আমরা তো ওই দিন গত ক্লাসে database, MySQL database install দিয়েছি, বাট আমরা কোনো database ক্রিয়েট করি নাই বা কোনো ধরনের টেবিল শো করি নাই। আমরা জাস্ট কয়েকটা কমেন্টে দেখবো। আফটার that আমরা হলো আর একটু থিওরিটিক্যাল যাবো আর কি, হ্যাঁ, কুইরি টুইরিগুলো সম্বন্ধে জানবো। তো তার আগে আমাদের আসলে database সম্বন্ধে জানতে হবে। আপনাদের কারো কোনো কোশ্চেন আছে?
স্যার একটা কোশ্চেন বলতে কি স্যার, লিনাক্সে দেখাবেন না যে আসলে প্রপার ওয়েতে কিভাবে ইনস্টল করতে হয় তারপর?
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, আমরা ওই যে ওইটা নিয়েও কথা বলতেছিলাম। নেক্সট ক্লাসে আমরা লিনাক্সে চলে যাবো আর কি। নেক্সট ক্লাসে লিনাক্সে যাব এবং লিনাক্স ইনস্টল, হ্যাঁ ঈদের পরে।
ঈদের পর তাহলে স্যার?
আর ওখানে ইনস্টল হয়ে গেলে আমাদের মোটামুটি এই সবাইকে, আপনাদের সবাইকেও এটা পার্সোনালি একটু করে নিতে হবে।
জি।
দেন আফটার that আমরা সবাই সিঙ্ক হয়ে একসাথে,
স্যার পার্সোনালি করে নিতে হবে বলতে?
পার্সোনালি বলতে আপনাদের ল্যাপটপে বা আপনাদের ওই যে ভিএম দিয়ে আর কি, যেটা বলেছিলাম।
স্যার জি জি, ও জি স্যার, ভিএম, জি জি জি, বুঝতে পারছি।
হ্যাঁ, কারণ ওইটা আসলে একসাথে না করলে তখন, হ্যাঁ,
আর স্যার, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পেরেছি স্যার। হ্যাঁ অবশ্যই আমাদের ভিএম রেডি রাখতে হবে, নাহলে তো আমরা আসলে কিভাবে আমরা লিনাক্স মেশিনে mysql সার্ভারটা ইনস্টল করবো। আরেকটা কথা হচ্ছে স্যার, সেটা mysql ওয়ার্ক বেঞ্চ, এটাও কি স্যার একবার ঈদের পর দেখাবেন নেক্সট ক্লাসে?
এইটা আপনাদের টাস্ক থাকবে, ওয়ার্ক বেঞ্চটা এই যে আমাদের বন্ধ, এর মধ্যে আপনারা ইনস্টল করবেন, কারণ ওয়ার্ক বেঞ্চ ইনস্টলটা একদমই ইজি, এখানে কোনো মারপ্যাচ কিছু নাই এবং কনফিগারেশন ইজি। আমি ডকুমেন্ট অলরেডি আপনাদেরকে দেই নাই হয়তো বা ডকুমেন্টটা দিয়ে দিব, এটা আপনারা নিজেরা করবেন।
জি
যদি কেউ কোনো প্রবলেম ফেস করেন আপনারা আমার ওই গ্রুপে নক দিলে আমি ওইখানে আপনাদের হিন্টস দিব।
জি স্যার।
এটা জাস্ট 2 মিনিটস এর কাজ আর কি, ওয়ার্ক বেঞ্চের যেটা, এটা আপনাদের এই বন্ধের সময় ওয়ার্ক বেঞ্চ, ডিবি এবার এই দুইটা জিনিসই আপনারা ইনস্টল করবেন এবং আমরা যে database ইনস্টল করছি উইন্ডোজে এটার সাথে কানেক্ট করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, বুঝতে পারছি। বুঝতে পারছি।
এটার সাথে কানেক্ট করে আপনারা টেবিলগুলো দেখবেন বা কাজ, এবং আপনাদেরকে একটা টাস্কও দেওয়া হবে, ওটা করতে হবে আর কি।
ওকে স্যার।
ওটা করতে গেলেও আপনাদের এটা লাগবে।
হ্যাঁ স্যার, অবশ্যই আমাদের ওয়ার্ক বেঞ্চের সাথে খুবই পরিচিত হতে হবে ভালোভাবে, কারণ ওয়ার্ক বেঞ্চে ওইখানে অনেক কিছু আছে যা আসলে খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। অনেক কিছু আছে ওয়ার্ক বেঞ্চে, আসলে কিভাবে কাজ করে বা মনিটরিং আপনি বলছিলেন যে পারবেন, যাই হোক এগুলো তো দেখাবেন নিশ্চয়ই।
ইয়েস। আচ্ছা, আমরা আজকে এই মুহূর্তে যেটা করব সেটা হলো আমাদের এখানে আমরা লাস্ট দিন এই database টি ইনস্টল দিয়েছিলাম। আমাদের এখানে কয়েকটা database আছে, ই কমার্স ডিবি, ওয়ার্ড, এত ওয়ার্ডটা আমরা ওই দিন ইনস্টল করেছিলাম, এটা আমি ক্রিয়েট করেছিলাম, এটা আমি ড্রপ করে দিই। database ওকে, database টা আমি ড্রপ করে দিলাম। সো আমার এখন database শুধুমাত্র ওয়ার্ড যেটা এটাই আছে, ওয়ার্ড আছে, আর এগুলো তো আসলে সিস্টেম database ক্রিয়েট করার সময় অটোমেটিক হয়। তো আমি যদি এই ওয়ার্ল্ড database টা ইউজ করতে চাই তখন আমাকে জাস্ট লিখতে হবে ইউজ ওয়ার্ল্ড। এখন কিন্তু আমার database টা চেঞ্জ হয়ে গেছে, আমি কিন্তু এখন ওয়ার্ল্ডের ভিতরে। হ্যাঁ, ওয়ার্ল্ডের ভিতরে আমি দেখি কয়টা টেবিল আছে। এখানে তিনটা টেবিল আছে, সিটি, কান্ট্রি, কান্ট্রি ল্যাঙ্গুয়েজ। তো আমার এখান থেকে যদি আমি কোনো কিছু কোয়েরি করতে চাই, that means এখান থেকে আমি কোয়েরিটা করতে পারবো। ওকে, যাই হোক, আজকে আসলে আমরা এগুলো দেখবো না। আমি যেটা দেখবো যে আমাদের একটা database যদি আমরা ক্রিয়েট করতে চাই MySQL, তাহলে আমরা কিভাবে ক্রিয়েট করব। হ্যাঁ, তাহলে আমি কিন্তু এখন ওয়ার্ল্ডের ভিতরে আছি, আমি ওয়ার্ল্ড থেকে বের হয়ে যাই। ওটা কি চলে গেল? ওয়েট, শেয়ারিং বন্ধ হয়ে গেছে। ওকে, যদি আমি একটা database ক্রিয়েট করতে চাই সেক্ষেত্রে আমার database টা হচ্ছে, আমি মনে করি আমি একটা database বানাবো সিএসএল নামে। সো এটা একদম ইজি, আপনারা অলরেডি জানেন, যারা জানেন না বা একটু জাস্ট আমরা ইয়া করে নিই। database, আচ্ছা, ক্রিয়েট database দিয়ে সিএসএল দিলেও হয়ে যাবে, বাট নর্মালি কি হয়, আপনি যখন বড় প্রজেক্ট নিয়ে কাজ করবেন, অনেক সময় এটা হয় যে আমি জানি না আমার এখানে কি কি নামে database আছে। তো তখন আমি এই কন্ডিশনটা দিলে কি হবে, যদি না থাকে তাহলে ক্রিয়েট হবে, থাকলে আর ক্রিয়েট হবে না। সো তখন আপনার ডুপ্লিকেট হওয়ার কোনো চান্স নাই। সরি, এই তো সিএসএল চলে এসেছে। হ্যাঁ, তো আমি একটা database ক্রিয়েট করলাম যে এটার নাম হলো সিএসএল। আমি এখন এই সিএসএলটাকে ইউজ করব। এখন আমি সিএসএল এর ভিতরেই আছি। আচ্ছা, আফটার that যদি আমরা এখন একটা টেবিল ক্রিয়েট করি, যদি সেই টেবিলটা এভাবে আমরা ক্রিয়েট করি যে আমরা সিএসএল, তো সিএসএল এর আসলে কি আছে, অনেকগুলো কোর্স আছে, তাই না? তাহলে আমরা হলো কোর্স দিব, কোর্স থাকলে কি কি হবে, কোর্সের আইডি থাকবে, কোর্সের নেম থাকবে, ডেসক্রিপশন থাকবে, প্রাইস থাকবে। এই তো আপাতত আমরা এই কয়টা জিনিস যদি দেই। ওকে, আচ্ছা, আমরা এটা যখন চালিয়েছি কি বলছে, you have an error in your SQL syntax, check the manual. Okay, আমাদের এখানে একটা কোনো একটা এরর হচ্ছে, আমরা দেখি কি এরর। এররটা কেউ পেয়েছেন? এররটা ছিল এখানে একটা সেমিকোলন, একটা কমা বেশি ছিল, কমাটা আর কি কেটে দেওয়াতে ঠিক হয়ে গেছে। তো আমাদের একটা টেবিল কিন্তু ক্রিয়েট হয়ে গেল। দেখেন আমরা কি করেছি যে create table if not exist, course নামে একটা টেবিল, তার মধ্যে আমার প্যারামিটার ছিল কোর্স আইডি, এটার ডাটা টাইপ ছিল ইন্টিজার, অটো ইনক্রিমেন্ট হবে এবং এটাকে আমি প্রাইমারি কি ডিক্লেয়ার করে দিয়েছি, কোর্স আইডি যেটা এটা। কোর্স নেম ভার ক্যারেক্টার 255 হলো লিমিটেশন, not নাল, এবং কোর্স নেম কখনো নাল হতে পারবে না। ডেসক্রিপশন জাস্ট টেক্সট, যেহেতু এটা ডেসক্রিপশন। আর প্রাইসটা আমি ডেসিমাল হিসাবে দিয়েছি 10 2, এটা লিমিটেশন not নাল। তো আমার কিন্তু একটা টেবিল ক্রিয়েট হয়ে গেল। আমি এখানে এখানে যদি ডাটা ইনসার্ট করি তাহলে ডাটা পাবো।
স্যার, ইন্টিজার অর্থ?
ইন্টিজার অর্থ, ইন্টিজার হলো ডাটা টাইপ। হ্যাঁ, আমরা এইটা ক্লাসে আসবো, আমাদের আজকে এটা আছে, এটা নিয়ে আমরা ডিসকাস করব।
আমার একটু প্রশ্ন ছিল।
শিওর।
সেটা হচ্ছে এখানে আমি যখন টেবিল ক্রিয়েট করব, সেখানে আমি বলে দিচ্ছি যে if not exist, তাহলে এইখানে পাশে কোর্স লেখা হয়েছে, এই কোর্সটা আসলে কি হিসেবে কাজ করছে?
হুম।
টেবিলের নামটা কি কোর্স?
টেবিলের নামটা কোর্স, এক্স্যাক্টলি।
আচ্ছা, তাহলে এই টেবিলের মধ্যে এই প্যারামিটার গুলো থাকবে।
এবং স্যার
এখন কোর্সের মধ্যে প্রথম যে মানে কলামে পড়তেছে কোর্স আইডি নাকি কোর্স নেম, এই ডেসক্রিপশন, প্রাইস, এগুলো হচ্ছে তাহলে আমার ওই কলামের ইয়াগুলো পড়ছে, প্যারামিটার গুলো, কলাম নেম গুলো।
হ্যাঁ হ্যাঁ। জি জি। প্যারামিটার গুলো, কলাম গুলো, হ্যাঁ কলাম নেম গুলো।
এখন আমি যদি ডেটা টাইপ ডিক্লেয়ার করে দিতে চাই, সেক্ষেত্রে আমাকে একটা স্পেস দিয়ে আপনি এখানে ইন্টিজার আইএনটি মানে সংক্ষেপে দিয়েছেন, এটা কি আমি ছোট হাতে দিতে পারবো? তাহলে কি ভুল ধরবে ওরা?
না না, ভুল ধরবে না। এটা একটা মজার জিনিস আছে, এটা এটা আমি একটু পরে ডিসকাস করতাম।
এটা কেস সেন্সিটিভ না, তার মানে বুঝতে পারলাম।
এক্স্যাক্টলি, sql কেস সেন্সিটিভ না।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন এই যে ইন্টিজার ডেটা টাইপের মধ্যে এটা আবার অটো ইনক্রিমেন্ট হচ্ছে। এখন না, অটো ইনক্রিমেন্ট হবে এবং আপনি যদি এখানে প্রাইমারি কি না সেটা ফরেন কিনা, এই বিষয়গুলো আমি এখানেই ইয়া করে দিতে পারবো, মানে ডিক্লেয়ার করে দিতে পারবো।
এক্স্যাক্টলি। ডিক্লেয়ার করে দিতে পারবেন।
আচ্ছা, এটা বুঝতে পেরেছি। আচ্ছা, এই ভার ক্যারেক্টার এটা কি পরে আমাদেরকে বলবেন? না।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা ডাটা টাইপটা যখন আলোচনা করবো তখন বলবো, আজকেই করবো ইনশাল্লাহ, আজকেই বলবো।
আচ্ছা, এই টেক্সট এগুলো বিষয়গুলো পরে আমাদেরকে মানে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ডাটা টাইপটা আমরা এটা একটু পরেই এটা ডিসকাস করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you, thank you.
তো এই আমরা একটা টেবিল ক্রিয়েট করে ফেললাম। এখন নর্মালি কি হয়, আমরা তো মানে এই টেবিল ক্রিয়েট করতেছি, টেবিলের ভিতরেও কাজ করবো সামনে ইনশাল্লাহ, কিন্তু এজ এ ডিবিএ আমরা নর্মালি এত দূর পর্যন্ত আসি না। আমরা কি করি, আমরা হলো ওই database ইনস্টলেশন কনফিগারেশন করে database হয়তো database গুলো ক্রিয়েট করে দিই যে কি কি নামে database হবে। আফটার that আমরা এটা ডেভেলপার টিমকে ছেড়ে দিই। ডেভেলপার টিম পাওয়ার পরে টেবিল ক্রিয়েশন, তারপরে ওটার ভিতরে কি ডাটা ঢুকবে বা এই যে ডাটা টাইপ কি হবে সবকিছু ওরা ম্যানেজ করে। এটা মানে আমাদের প্রতিষ্ঠানের প্র্যাকটিস বা এজ এ ডিবিএ এর প্র্যাকটিস এটা। কিন্তু এখন আসলে প্রেজেন্ট সিচুয়েশনে ডিবিএ দের কাজ দিন দিন একটু কমে আসতেছে, কমে আসতেছে। লাইক হলো অনেক database ই অটোমেটিক হয়ে যাচ্ছে, অটোনমাস database চলে আসতেছে। আবার অনেক ডিবিএ দের কাজের আগ্রহ বাড়তেছে, অনেকে যে কোয়েরি গুলো নিয়ে একটু ঘাটাঘাটি করে, নিজেরাও একটু শিখতে চায়, একটু ভিতরে ঢুকে কাজ করলে আরো বেশি স্বাভাবিক, এটা নিজের কেরিয়ারের জন্য ভালো। তো তখন আমরা এই ডিপলি যারা কাজ করতে চাই বা যারা একটু কোডিং এর দিকে বা কোয়েরি নিয়ে নাড়াচাড়া করতে পছন্দ করি, তারা আবার এই জিনিসগুলো দেখার চেষ্টা করি। তো এটা আসলে এই জিনিসগুলো জানলে আপনাদের জন্য খুব ভালো। কোয়েরি গুলো জানলে, স্ট্রাকচার কোয়েরি ল্যাঙ্গুয়েজ, কোয়েরি গুলো কিভাবে লিখতে হয় আপনারা টুকটাক জানেন, কিন্তু এর ভিতরে অনেক ছোট ছোট কিছু ট্রিক্স আছে, যে জিনিসগুলো আপনারা জানলে আপনাদের কেরিয়ারে বা যেহেতু জিনিসটা শিখতেছেন আরো ভালো লাগবে। যেমন এই যে create table if not exist, আমি যদি if not exist না লিখি তাও কোনো প্রবলেম হবে না, ও কিন্তু আমাকে এরর শো করবে যদি অলরেডি থাকে। আমি একটা database বানিয়েছি সিএসএল নামে, আমি যদি আরেকটা database আবার সিএসএল নামে দেই, লাইক আমি একটু ট্রাই করি, মনে করেন আমি হলো এখন আছি সিএসএল এর ভিতরে, ওকে, mysql এর ইয়েতে সরাসরি বের হয়ে যায়। ওকে, ক্রিয়েট database CSL, ও কিন্তু অলরেডি বলতেছে যে সিএসএল database এক্সিস্ট। হ্যাঁ, আমি কিন্তু এই জিনিসটা মেসেজটার আগেই আমি জাস্ট ওইখানে লিখে দিয়েছি যে create database CSL, create database if not exist create CSL। তো এটা হলো কি মানে স্ট্যান্ডার্ড, আপনি এইভাবে লিখলেও হবে, আপনি ক্রিয়েট database সিএসএল লিখলেও হবে, ওইভাবে লিখলেও হবে। তো যেহেতু আমরা একটা জিনিস শিখতেছি, একটু স্ট্যান্ডার্ড ওয়েতে শেখার চেষ্টা করতেছি, এই জন্যই ওইভাবে লেখা। তো এটা নিয়ে কনফিউশন হওয়ার কিছু নাই, এই আর কি। আর আচ্ছা, এই জিনিসগুলো আপনারা এখন পারবেন, আমরা আপনাদেরকে যে দেখিয়ে দিলাম বা আপনারা নিজেরাও পারবেন, বা আগে থেকে জানতেন যে একটা database ক্রিয়েট করা, database এর ভিতর টেবিল ক্রিয়েট করা, এবং এর ভিতরে যে প্রাইমারি কিটা আমি যেভাবে ডিক্লেয়ার করে দিয়েছি, ফরেন কিও সেম ভাবে আপনারা ডিক্লেয়ার করতে পারবেন। তো ওইটা নিয়ে আমরা একটা টাস্ক দিব, যেহেতু আমাদের 10-15 দিন একটা বন্ধ থাকতেছে, এটা একটা টাস্ক আমি লাস্টে আপনাদেরকে দিব। এখন আবার database ক্রিয়েট করেছি, ড্রপও করেছিলাম লাস্ট, এটা টেবিল ক্রিয়েট করেছি। আর আপনি টেবিলটা যেমন ক্রিয়েট করেছেন, ড্রপ টেবিল দিয়ে টেবিলের নাম দিলেও এটা ড্রপ হয়ে যাবে। তো এখানে আর আমি এটা দেখাচ্ছি না। আমরা চলে যাচ্ছি কুইরিতে। What is query? আচ্ছা, এই জিনিসগুলো একটু মনে হতে পারে যে থিওরিটিক্যালি, বাট এটা একটু মাথায় রাখেন যে আমরা জাস্ট দুই একটা লাইন যে database এর জন্য লিখলাম, এবং সামনে কিন্তু আমাদের অনেকগুলা ক্লাসে আমরা শুধু এই কুইরি লিখবো এবং নিজেরা কিছু কুইরি কেস স্টাডি বানাবো, এখানে নিজেরাই কুইরিগুলো লিখে কাজ করবো। ওই সময়টাতে আপনাদের এই কুইরি ব্যাপারগুলো একটু ক্লিয়ার হতে হবে। তো আসলে কুইরি কি, কুইরি জিনিসটা কি, এটা আপনাদের বা আমাদের কাছে অনেক কাছে প্রশ্ন হয়, আমরা তো বারবার শুনি যে কুইরি কুইরি, এটা নাথিং এলস, এটা একটা জাস্ট কনটেক্সট, যে কনটেক্সটটার কাজ হলো database এর ভিতর থেকে ইনফরমেশন নিয়ে আসা। এখন এটা আমরা কমান্ড, সিঙ্গেল কমান্ড হতে পারে, সেট অফ কমান্ডস হতে পারে, what ever, but এটা মেইন কাজটাই হলো আমার ডিবিএমএস থেকে, database ম্যানেজমেন্ট সিস্টেমের ভিতর থেকে চলবে কোয়েরিটা, চলে সে তার স্ট্রাকচার ওয়েতে ডাটাগুলো নিয়ে আসবে। আবার কখনো যদি স্ট্রাকচার ওয়েতে না নিয়ে আসে, সেটা নর্মাল কোয়েরি। তো আমরা নর্মালি স্ট্রাকচার কোয়েরি নিয়ে দেখতেছি বা স্ট্রাকচার কোয়েরি নিয়ে কাজ করতে পছন্দ করি। MySQL তাই, পোস্টগ্রেস sql, ওরাকল টোরাকল সব জায়গায় sqlটাই মানে সবাই চেনে বা জানে। ওকে, এখন টাইপ অফ কোয়েরি, যদি আমরা টাইপ অফ কোয়েরি দেখি, সেক্ষেত্রে চারটা কোয়েরি হলো গিয়ে মেইনলি ইউজ হয়, সিলেক্ট প্যারামিটার, ক্রস ট্যাব আর আনম্যাচড কোয়েরি, অ্যাকশন কোয়েরি। এখন সিলেক্ট কোয়েরি আপনারা জানেন, জাস্ট আমি কিছু ডাটা আমার database এর ভিতর থেকে নিয়ে আসতেছি, ডাটা সমূহ বা ডাটা। আর প্যারামিটার কোয়েরি হলো কি, যখন আমি আমার সেম জিনিসটাই database এর ভিতর থেকে আমি ডাটা নিয়ে আসতেছি ঠিকই, কিন্তু কিভাবে একটু ডিফারেন্ট ওয়েতে।
একটু ডিফারেন্ট ওয়েতে বলতে কি, মনে করেন যে আপনি প্যারামিটারের কন্ডিশন বলে দিচ্ছেন যে আমার এই কোয়েরিটার ভিতরে আমি এত থেকে এত ডাটা বা এরকম আর কি ডিফাইন করে দিচ্ছেন আলাদা করে। আর ক্রস ট্যাব কোয়েরি হলো যখন আপনি ডাটা হলো নিয়ে আসতেছেন এবং দুটো টেবিলে জয়েন করে যে এর ভিতর থেকে কিছু ডাটা এই এই কলামের সাথে এই কলাম ম্যাচ করে আলাদা আলাদা ডাটা দুই টেবিল থেকে নিয়ে এসে একটা জায়গায় শো করতেছেন। আননেস্ট কোয়েরি হলো যে ডাটাটা দুইটা টেবিলের মধ্যে আলাদা ওইটাকে নিয়ে আসা। আচ্ছা, এই জিনিসগুলো আপনারা কম বেশি জানেন। আর অ্যাকশন কোয়েরি অলরেডি আপনাদের ধারণা আছে অ্যাকশন কোয়েরি কি, insert, update, delete, create, alter, drop, মানে যেই কোয়েরি চালানোর ফলে database এর ভিতরে মডিফিকেশন হয় বা কোনো কিছু চেঞ্জ হয়, সেটাই হলো অ্যাকশন কোয়েরি। আর এই অ্যাকশন কোয়েরিগুলোই কিন্তু একটু ডেঞ্জারাস। আপনি সিলেক্ট কোয়েরি টুরি এগুলো কোনো সমস্যা নাই, কিন্তু যখন আপনি এই অ্যাকশন কোয়েরিগুলো চালাবেন এটার মানে হলো সে চেঞ্জ করতেছে, এবং এটা বুঝে শুনে দেখে চালানো ভালো যে কখন কি হচ্ছে। ওকে, ওই যেটা বলতেছিলাম স্ট্রাকচার কোয়েরি কেস সেন্সিটিভ না, সো বড় হাতে ছোট হাতের কোনো সমস্যা নাই। আর অবশ্যই এটার শেষে সেমিকোলন থাকতে হবে আপনার কোয়েরি শেষে। এখন এই sql কোয়েরিগুলোকে নর্মালি চারটা ভাগে ভাগ করা হয়, যত ধরনের কোয়েরি আছে, ডিডিএল, ডিএমএল, ডিসিএল এবং টিসিএল। আপনারা এটা খুব ভালো করে জানেন। ডিডিএল যেটা হলো data definition language, create, alter, drop, truncate, rename এগুলো। আর ডিএমএল হলো সিলেক্ট করা, ইনসার্ট করা, আপডেট করা, ডিলিট করা। ডিএসএল হলো গ্র্যান্ট অর রিভোক, অর্থাৎ ডাটা, ডিএমএল হলো ডাটা ম্যানিপুলেশন ল্যাঙ্গুয়েজ, ডিএসএল হলো ডাটা কন্ট্রোল ল্যাঙ্গুয়েজ, আর টিএসএল হলো ট্রানজেকশন কন্ট্রোল ল্যাঙ্গুয়েজ। এখন ডিএসএল এর মধ্যে হলো আপনার গ্রান্ট আর রিভোক, এটা হলো আমরা যে পারমিশন গুলো বা প্রিভিলেজ যখন দিই তখন এই ডিএসএল ডিসিএলটা ইউজ হয়। আর টিসিএল হলো যখন আমরা কোনো ডাটা বেজের ভিতরে বড় ধরনের কোনো চেঞ্জ করি, একটা বড় কোয়েরি চালিয়েছি, তো চালানোর পরে যখন কমিট ইউজ করি, that means ওই কাজটা হয়ে গেছে এবং আমি কমিট দিয়েছি, ওইটা কমিটেড, ওটা আর ব্যাক করানোর নাই, বা আপনি কানেকশন চলে গেল ওইটা আর ব্যাক হবে না। আর রোল ব্যাকটা আবার সেম, আপনি কাজ করেছেন, করার পরে আপনার কাছে মনে হচ্ছে যে না কাজটা ঠিক হয়নি, ভুল হয়েছে, আপনি তখন রোল ব্যাক করতে পারবেন। সো এগুলো হলো ট্রানজেকশন কন্ট্রোল ল্যাঙ্গুয়েজ। আচ্ছা, ডাটা টাইপে আমরা যাওয়ার আগে একটু কথা বলে নিতে চাচ্ছি। সেটা হলো ডিডিএল, ডিএমএল, ডিসিএল বা টিসিএল এগুলো নিয়ে আপনারা কে কে কাজ করেন?
মানে বাস্তব জীবনে তো যেহেতু অনেকেই সিস্টেমের সাথে কাজ করতেছেন, সাদমান ভাই কাজ করে আমি জানি, বাকি আপনারা, ইমতিয়াজ ভাইও অনেক কাজ করেন অলরেডি।
স্যার আমার কোনো ডিডিএল, ডিএমএল, ডিসিএল, টিসিএল এগুলো তো আমি আগে জানতাম না, আপনার মাধ্যমে জানলাম। এবং এগুলো আসলে কিভাবে কাজ করে, হ্যাঁ আমার এগুলো আসলে কোনো ধারণা, কোনো ইয়ে নেই স্যার, কোনো মানে প্রিভিয়াস কোনো আসলে দক্ষতা আমার নেই বললে চলে।
আমিও কিন্তু কাজ করি না এগুলো নিয়ে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, নো সমস্যা নাই, ঠিক আছে।
তো
আচ্ছা, আমাদের সাথে যে ভাইয়েরা, আমি প্রনাউন্সিয়েশনটা ভুল হতে পারে, চ্যাং ভাই, আপনার সাথে মনে হয় পরিচয় হয় নাই এরকম ভাবে।
হ্যালো।
হ্যাঁ জি, জি প্লিজ একটু যদি আপনার সম্বন্ধে বলেন।
হ্যাঁ ভাই। হ্যাঁ, আমারও কোনো ধারণা নাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমি তো আমি ডিবিএলই আছি, সিস্টেমেই আছি।
আচ্ছা আচ্ছা।
আসলে database এ কোনো কাজ করা হয়নি, এমনি ট্রাই করতেছি কিছু করা যায় কিনা।
ওকে ওকে ওকে। আচ্ছা, আপনার নামের প্রনাউন্সিয়েশনটা কি হবে আমাদের যদি একটু বলতেন।
হ্যাঁ, চসেং।
সো সিং, ওকে।
চসেং।
সো সিং। ভাইয়ের বাড়ি কোথায়, ইয়েতে?
হ্যাঁ, কক্সবাজার।
কক্সবাজার। কক্সবাজার কোথায়?
চকরিয়া।
চকরিয়াতে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
এই কি উপবাসী? উপবাসী
আহ হ্যাঁ, সেভাবে বলা যেতে পারে।
মানে আদিবাসী বা উপবাসী বলে। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আদিবাসী।
ও আচ্ছা আচ্ছা, না এই না, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
Okay, thank you.
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা তো মোটামুটি ইয়া করলাম। আচ্ছা, তাহলে একটা 5 মিনিটের ব্রেক নিয়ে আমরা ডাটা টাইপটা শুরু করি, তারপরে ইনশাল্লাহ আমরা ডাটা টাইপ এবং বাকি যা আছে শেষ করে ইনশাল্লাহ ক্লাস শেষ করবো। জাস্ট 5 মিনিটের একটা ব্রেক, হ্যাঁ।
জি স্যার, অবশ্যই, অবশ্যই।
ওকে, 10টা 55 বা 56 বাজে, আমরা 11টায় ব্রেক করতেছি।